বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মারিফতের নামাজ কি, তা কিভাবে আদায় করবেন, তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আগে জানতে হবে যে দায়েমি শব্দের অর্থ কি। আসলে দায়েমি শব্দের অর্থ হচ্ছে অবিরাম বা সর্বদা বা বিরতিহীন। এই বিরতিহীনভাবে স্মরণ করাকে পবিত্র কোরআনে আল্লাহ বলেন সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াতে যে যারা তাদের নামাজের সর্বক্ষণিক কায়েম থাকে, এবং আরও সূরা আর রাদের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকির আত্মা বা অন্তর সমূহ প্রশান্তি বা আরাম লাভ করিয়া থাকে। এবং আরও সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারীদের জন্য আল্লাহ তাদের মহাপুরস্কার রেখেছেন। এবং আরও সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আল্লাহর স্মরণেই সর্বশ্রেষ্ঠ সালাত। মূলত দায়মি তথা সার্বক্ষণিক বা অবিরাম বিষয় মুক্তির লক্ষ্যে জীবনের প্রতিটি বিষয়ের উপর সালাত করতে হইবে। দায়েমি সালাতের প্রশিক্ষণ কল্পেই ওয়াক্তিয়া সালাতের ব্যবস্থা দেওয়া হয়ে থাকে। ইন্দ্রিয় পথে আগমন যেহেতু অবিরাম, সেহেতু উহাদের উপর সালাত এবং জাকাত কর্ম অবিরামভাবে পালনীয় বিষয়। আসলে এলমে শরীয়ত ও এলমে মারিফত এই দায়মির মাঝে, এই দুয়ের মাঝে একটা পার্থক্য আছে, যা কোরআনে পাবেন, যা কোরআন পড়ে বুঝতে পারবেন না। আগে জানতে হবে নামাজ তথা সালাত কি। এই সালাতের বস্তুটা আগে জানতে হবে।
আরবিতে সালাত আর ফার্সিতে নামাজ এবং বাংলায় বলে সংযোগ। আমরা যে নামাজ আদায় করি এর নাম হচ্ছে ইকরাস সালাত, যার অর্থ যে নামাজ পড়তে হয় তাকে ইকরাস সালাত বলে। এবং মারিফতের নামাজ কাকে বলে? যে নামাজ কোরআনে আল্লাহ বলেছেন সেটি হচ্ছে দায়েমি নামাজ। যে নামাজ আদায় করতে পারলে কামেলিয়াত অর্জন করা যায় এবং দায়েমি নামাজ যদি কেউ জীবনে একবার কায়েম করতে পারে তবে সে বেশক জান্নাতি। এই ইকরাস সালাত এখন সকলে জানে বা এখনকার ওহাবি খারেজি মোল্লারা এই নামাজ আদায়ের জন্য সর্বক্ষণিক মানুষকে তাগিদ দিয়ে থাকে। কিন্তু আল্লাহ যে কোরআনে দায়েমি সালাতের কথা বলেছে তা কেন মোল্লারা মানুষদেরকে বলে না? কারণ যদি কেউ এই দায়েমি নামাজের কথা জেনে যায় তবে তাদের আর ইমামতি ব্যবসা থাকবে না। তাই তারা এই দায়েমি নামাজের কথা নিজেরাও জানে না এবং মুসল্লিদেরকেও বলে না। আসলে এই দায়েমি নামাজ যদি কেউ তার জীবনে একবার কায়েম করতে পারে তবে সে বেশক জান্নাতি শুধু নয়, সে অলিয়া উলিয়াদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যায়। তো আসুন এর আরো হাকিকত জেনে নেই। এখন দায়েমি নামাজ কিভাবে আদায় করতে হয় তা জেনে নেওয়া যাক। দায়েমি নামাজকে মারিফতের গোপন নামাজ বলা হয়, যে কারণে তা হচ্ছে এই নামাজ প্রতি দমে দমে আদায় করতে হয়। যখন কোনো মানুষ এই দায়েমি নামাজ আদায় করতে চাইবে সে যেন এই নামাজের মূল ওজিফা পালন করে। তবে চিস্তিয়া, নকশাবন্দি, মুজাদ্দেদিয়া এ সমস্ত তরিকায় এবং কাদরিয়া তরিকায় এর তালিম অনুযায়ী সেই নামাজ হচ্ছে ইয়া রাহমানু, ইয়া আল্লাহু, ইয়া রাহিমু, এই তিন খাস নামের জিকির সর্বদা আদায় করতে হবে প্রতি দমে দমে। এই দায়মি তথা মারিফতের সালাত আদায় হয়। তবে এর আরো হাকিকত জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কল করে জেনে নিতে পারবেন অথবা কমেন্টে জানাবেন। আমরা আপনাদের সর্বক্ষণিক সহযোগিতায় আছি, থাকব। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে দায়েমি সালাত বিষয় নিয়ে আলোচনা করলাম বা মারিফতের গোপন সালাত বিষয় নিয়ে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।